প্রিয় ছাত্রছাত্রীরা বাংলা মেজর মাইনর এবং এমডিসি শর্ট কোয়েশ্চেন সাজেশান শরৎধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি মডিউল ওয়ান সেমিস্টার টু তোমরা ভালো করে দেখে নাও কোন কোন ছোট প্রশ্নগুলো তোমাদের এবছরের পরীক্ষায় অবশ্যই দেখে যেতে হবে ঝটপট খাতা পেন বার করো এবং লিখে নাও কিংবা প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং উত্তরগুলো তোমাদের স্যার বা ম্যাডামের কাছ থেকে ভালোভাবে জেনে নাও প্রথম প্রশ্ন ধ্বনি ও বর্ণের মধ্যে একটি পার্থক্য লেখো উত্তর হবে ধ্বনি হল বাগযন্ত্র দ্বারা উচ্চারিত প্রতীক এবং বর্ণ হল সেই প্রতীকের লিখিত রূপ আরেকটি পার্থক্য জেনে নাও ধ্বনি হল সোনার বিষয় অন্যদিকে বর্ণ হল চোখে দেখার বিষয় দুয়ের প্রশ্ন দুটি অজগবাহ বর্ণের উদাহরণ দাও উত্তর হবে খন্ধত্ব অনুসার বিসর্গ ইত্যাদি তিনের প্রশ্ন দুটি ঘোষ ধ্বনি ও দুটি অঘোষ ধ্বনির উদাহরণ দাও প্রতি বর্গের তৃতীয় চতুর্থ এবং পঞ্চম ধ্বনিকে ঘোষ ধ্বনি বলা হয় কারণ স্বরতন্ত্রী দুটি পাশাপাশি এবং কাছাকাছি থাকে এবং উচ্চারণের সময় একটা কম্পনজাত সুর শোনা যায় যেমন গ ঘ উং বর্গীয় ঝ ঙ ইত্যাদি এবং অঘোষ ধ্বনি হচ্ছে প্রতি বর্গের প্রথম এবং দ্বিতীয় ধ্বনিকে অঘোষ ধ্বনি বলে যেমন ক খ চ ট ঠ ইত্যাদি পরের প্রশ্ন অনুনাসিক বর্ণ কাকে বলে প্রতি বর্গের পঞ্চম বর্ণ উচ্চারণকালে আমাদের নাসিকার সাহায্য নিতে হয় বলে তা সেই বর্ণগুলোকে অনুনাশিক বর্ণ বলে যেমন উঙা ইঁয়ো মধ্যাহ্ন দন্তন্য ম ইত্যাদি পরের প্রশ্ন পার্শ্বিক ধ্বনির উদাহরণ দাও উত্তর হবে পার্শ্বিক ধ্বনি হলো ল অক্ষর কয় প্রকার ও কি কী অক্ষরকে দুই ভাগে ভাগ করা হয় যথা স্বরান্ত এবং ব্যঞ্জনান্ত এক্ষেত্রে বলা যায় মুক্ত দল এবং রুদ্ধ দল আট নম্বর প্রশ্ন ধ্বনি কাকে বলে বাঘযন্ত্র থেকে নির্গত অর্থপূর্ণ আওয়াজকে ধ্বনি বলা হয় নয়ের প্রশ্ন কেন্দ্রীয় স্বরধ্বনির উদাহরণ দাও উত্তর হবে আ পরের প্রশ্ন একটি জোড়কলম শব্দের উদাহরণ দাও উত্তর হবে ধোঁয়াশা পরের প্রশ্ন মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি ও কি কি মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি অ আ ইউ এ ও এবং অ্যা পরের প্রশ্ন দুটি যৌগিক স্বরধ্বনির উদাহরণ দাও ওই এবং ও অক্ষরের দুটি বৈশিষ্ট্য লেখ প্রথম বৈশিষ্ট্য হল অক্ষর শব্দের সবচেয়ে ক্ষুদ্রতম ধ্বনি দ্বিতীয় বৈশিষ্ট্য উচ্চারণ ভেদে অক্ষরের মাত্রার ভিন্নতা হয় পরের প্রশ্ন ব্যঞ্জনধ্বনির মোট সংখ্যা কত উত্তর হবে চল্লিশ সর্বমোট শরৎধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি মিলিয়ে বাহান্নটি হবে পরের প্রশ্ন বিদ্যাসাগর রবীন্দ্রনাথ বিবেকানন্দ ভারতবর্ষ শব্দে কি কি অক্ষর আছে অর্থাৎ দল বিভাজন কিন্তু এই জায়গাটা তোমাদের প্রশ্ন আসতে পারে বিদ্যাসাগর চারটি দল রবীন্দ্রনাথ চারটি দল কোনটা কি দল সেটা লিখতে হবে বিবেকানন্দ পাঁচটা দল ভারতবর্ষ চারটি বর দল কুঞ্চিত শরধ্বনির উদাহরণ দাও উত্তর হবে হস ও এবং অ পরের প্রশ্ন বাংলায় অর্ধস্বর কয়টি ও কি কি? বাংলায় অর্ধস্বর চারটি ই এ ও উ পরের প্রশ্ন অর্ধস্বর কাকে বলে যে স্বর মৌলিক স্বরের শেষে বসে এবং অর্ধস্ফুটভাবে উচ্চারিত হয় তাকে অর্ধস্বর বলে পরের প্রশ্ন মিশ্র শরধ্বনির উদাহরণ দাও উত্তর হবে রি পরের প্রশ্ন অনুনাশিক শরধ্বনির প্রয়োগ দেখাও আখি আ চন্দ্রবিন্দু হস্যই। উঁচু হসৌ চন্দ্রবিন্দু চয়হস্য। এটেল এ চন্দ্রবিন্দু টয়হস টয়িকার ল পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ দাও উত্তর হবে অ উ এবং ও বাইশের দাগের প্রশ্ন প্লুতস্বর কাকে বলে গান গাওয়া বা কান্নার সময় অতিরিক্ত টেনে টেনে উচ্চারণ করার প্রবণতাকে প্লুতস্বর বলে যেমন যদু হে মাছ কিবা এই যে যদু হে বলে একটা টান হচ্ছে এই টানটাকেই বলা হচ্ছে প্লুতস্বর পরের প্রশ্ন তারিত ব্যঞ্জনের উদাহরণ দাও উত্তর হবে ডয়ে র এবং ঢয়ে শূন্য র পরের প্রশ্ন শীষ ধ্বনি কাকে বলে যে সমস্ত ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের ঠোঁট বর্তুল হয় এবং সেই ঠোঁটের ফাঁক দিয়ে শীষ দেওয়ার মতো শব্দ বের হয়ে আসে তাকে শীষ ধ্বনি বলে যেমন তালব্য স এবং দন্ত স পরের প্রশ্ন অল্পপ্রাণ ও মহাপ্রাণ ধ্বনি কাকে বলে প্রতিবর্গের প্রথম ও তৃতীয় বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ুর আধিক্য কম লাগে তাদের অল্পপ্রাণনি বলে যেমন ক গ চ বর্গীয় জ ইত্যাদি এবং মহাপ্রাধ্বনি প্রতি বর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু বা প্রাণবায়ুর প্রয়োজন বেশি হয় তাই এদেরকে মহাপ্রাধ্বনি বলে যেমন খ ঘ ছ ঝ ইত্যাদি বাঘ ধ্বনি কাকে বলে এটা ধ্বনি কাকে বলে যে প্রশ্নটি রয়েছে ওটা বললেই হয়ে যাবে পরের প্রশ্ন বিভাজ্য ধ্বনির অপর নাম কি উত্তর হবে ধ্বনি দন্তমূলীয় ধ্বনির উদাহরণ দাও উত্তর হবে র দন্তন ল পরের প্রশ্ন কণ্ঠনালীয় ধ্বনির উদাহরণ দাও উত্তর হবে হ পরের প্রশ্ন ধ্বনি কাকে বলে উত্তর হবে চকে ধ্বনি বলে পরের প্রশ্ন উষ্ণ ব্যঞ্জনধ্বনি কাকে বলে উত্তর হবে যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণকালে মুখ বিবরের বাতাস বের হওয়ার পথ অত্যন্ত সংকীর্ণ থাকে যার ফলে ঘর্ষণ ধ্বনির সৃষ্টি হয় এগুলিকে ধ্বনি বা উষ্ম ব্যঞ্জন বলে যেমন তালব্য সন্তঃস্য মধ্যাহ্ন স এবং হ পরের প্রশ্ন ব্যঞ্জন বর্ণের দ্বিতের একটি উদাহরণ দাও যেমন পাকা গ্রেটার দ্যান দিয়ে লিখতে হবে পাক্কা কয়াকা কয় কয়াকা। সবাই গ্রেটার দ্যান দিয়ে লিখতে হবে সবাই এরপরের প্রশ্ন অযোগবাহ ধ্বনির অপর নাম কি উত্তর হবে আশ্রয় স্থানভাগী ধ্বনি পরের প্রশ্নের একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে লেখাটা ভুল হয়েছে এখানে প্রশ্নটি হবে সন্ধ্যাক্ষর কাকে বলে উত্তর হবে পাশাপাশি একাধিক স্বরধ্বনি থাকলে তাদের মধ্যে সন্ধি হয় একেই সন্ধ্যাক্ষর বলে শেষ প্রশ্ন অবিবাজ্য ধ্বনির উদাহরণ দাও উত্তর হবে দৈর্ঘ্য শ্বাসাঘাত জ্যোতি এবং সুর এই প্রশ্নগুলো ছাড়াও তোমরা তোমাদের স্যার ম্যাডামদের কাছ থেকে অবশ্যই কিন্তু জেনে দেও আর কোন কোনগুলো করে গেলে তোমরা কমপ্লিটলি লিখে আসতে পারবে ধন্যবাদ